তোর কি ছবি দেব না? কাই যায় আছি রে পাখি, আমি কি খুঁজেছি রে তোকে? তুই খুঁজে পাইনি।
ছেলের ছবি আঁকড়ে ধরে মায়ের বুক ফাটা কান্না, ব্যথা ভরা বুকে প্রতিনিয়ত বলছেন, আয় পাগলা, ফিরে আয়, তোকে ছাড়া ঘুম যে আসে না। 2 মাস ধরে দক্ষিণ 24 পরগনার sagarcoastal থানার অন্তর্গত গঙ্গাসাগর পূর্ব কলোনিতে ছেলের ছবি আঁকড়ে ধরে এভাবেই দিন কাটাচ্ছেন এই হতভাগ্য পরিবার। পরিবার সূত্রে জানা যায়, গত 2 মাস আগেই গঙ্গাসাগরের পূর্ব কলোনির নিজের বাড়ি থেকে নিখোঁজ হন মূক বধির বছর 17 ছেলে শেখ রমজান। তারপর থেকেই খোঁজাখুঁজি শুরু করেন পরিবার সহ আত্মীয় স্বজনরা। পরে পরিবারের সদস্যরা গত 8ই জুন sagarcoastal থানায় একটি লিখিত নিখোঁজ অভিযোগ দায়ের করেন। তারপরও দীর্ঘ 2 মাস অতিক্রান্ত হলেও রমজানের কোনো হদিস নেই। হতদরিদ্র পরিবারের পক্ষ থেকে আজও সাগরের উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, মুড়িগঙ্গা নদী পেরিয়েও দৌড়ে বেড়াচ্ছেন মুখ বধির ছেলেকে ফিরে পাওয়ার আশায়। গোটা পরিবার জুড়ে সন্তান হারানোর নিস্তব্ধ হাহাকার। জন্মদাত্রী মায়ের বুক ফাটা কান্নায় কেবল আয় পাগলা ফিরে আয়। সন্তানহারা বাবা মা সহ প্রতিবেশীদের বক্তব্য দিয়েই শেষ করব। সবাই ভালো থাকবেন। রমজানকে তার পরিবারে ফিরিয়ে আনতে ভিডিওখানি আপনার কাছে পৌঁছানো মাত্র শেয়ার করবেন। নমস্কার।
ছেলে বাড়িতে এমনি ঘোরাঘুরি করতো, ওই 5 নম্বর একটা ছোট মতন দোকান আছে, ওখানে যেত, আমার কাছে বাড়িতে আসতো। কিছু কাজকর্ম করে না, এমনি ঘোরাঘুরি করে বাচ্চা।
কবে বাড়ি থেকে বেরিয়ে গেছেন?
এই ভোটের এই 6 তারিখে ও বাড়ি থাকতে বেরিয়ে গেছে।
থানায় তো ডায়েরি করেছিলেন?
থানায় ডায়েরি করেছি, থানায় ডায়েরি করেছি, আমি নিজে যে ডায়েরি করেছি। ডায়েরি করার পর 3-4 দিন পরে আবার গিয়ে বললাম, বলে খোঁজ করেছি, ওদিকে পাঠিয়েছি, খোঁজ চলছে। 10-12 দিন পরে একবারে আসছিল, এসে খুব মেজাজ দিয়ে, আপনার ছেলেকে জন্যে আমাদের ঘুম থাকবে না, ছেলে ছেড়ে দিয়েছো, কানে শুনতে পায় না, মুখে বোবা। আমরা কি ছেলে ছেড়ে দিয়েছি বাবা, বাচ্চা ছেলে যে ছেড়ে দিয়েছি? এমনি ঘোরাফেরা করতে করতে কোথায় চলে গেছি, অনেক জায়গায় খুঁজেছি। কলকাতায় থাকতে, বকখালি থাকতে, এমন কোনো জায়গা নেই যে ওকে খুঁজতে বাকি।
সমস্ত আত্মীয় বাড়ি থেকে
সমস্ত জায়গায় খুঁজেছি। কোথায় খুঁজেছি, হিজলি খুঁজেছি, ওদিকে ওপারে খুঁজেছি, কত জায়গায় খুঁজেছি, কোনো হাদিস পাইনি। আর পুলিশের কোনো একটা ইয়ে নেই যে বাচ্চাটা চলে গেছে, কোনো তথ্য দিয়ে খুঁজে না।
কি নাম আপনার?
আমার নাম সাকিলা বিবি।
ছেলের নাম?
শেখ রমজান।
ছেলের বয়স আনুমানিক কতখানি হতে পারে?
আনুমানিক 17 বছর, ওই 7-8 বছর, 8 মাস হবে, 18 বছর পুরায়নি। ও তো কানে শুনতে বি পায়নি, মুখে বি বোবা, কিছু বলতে বি পারে না, কথা বলতে পারে না, সব ইশারার দ্বারা, সব কিছু ইশারার দ্বারাই বলে। কাকে খাবার চাইবে রাস্তায়, কে মারবে ধরে, কোথায় গেছে, কোথায় কার বাড়িতে গেছে, কে ধরে মারছে, কে কি করছে। আজকে 2 মাস 6-7 দিন ওর বাড়ি দিয়ে চলে গেছে, ঘর আমার নিঃশব্দ হয়ে গেছে। আমার বাচ্চাকে খুঁজে পাইনি আজকে 2 মাস 17-18 দিন খুঁজে পাইনি আমি।
ও ভোটের পরে 4 তারিখে, 1 তারিখে ভোট হয়েছে, 4 তারিখ, 6 তারিখে, 4 তারিখে ভোট গণনা হয়েছে। আর ওই 6 দিন পরে বেরিয়ে গেছে, মানে বৃহস্পতিবার 10টার সময় বেরিয়ে গেছে।
তারপর?
তারপর সেখান থেকে খোঁজা চলছে।
খোঁজা চলছে।
থানাতে জিডি করেছিলাম, জিডি পর্যন্ত এ করেনি ওরা। দুবার থানায় গেছি, বলছে হ্যাঁ জিডি দিয়েছি। আমি কুলপি থানায় গেছি, কাকদ্বীপ থানায় গেছি, আর পাথর থানায় গেছি, ডায়মন্ড থানায় গেছি।
এখানে গেছি।
ওরা বলছে তোমার সাগর থেকে কোনো SMS আসে না আমাদের কাছে। তারপরে আবার আমাদের পঞ্চায়েত মেম্বারকে নিয়ে ওখানে গেলাম, বলছে হ্যাঁ, কে বলছে দেয় না, আমি ছেড়েছি। হ্যাঁ, আমি বলছি, স্যার আপনি চলুন, আপনি দেখাবেন কোনখানে ছেড়েছেন। কিন্তু তথাও ওরা কোনো হদিস করে না এখন পর্যন্ত। আর সেখান থেকে মোটামুটি খোঁজা চলছে আজকে 2 মাস, কোথাও খুঁজে পাচ্ছি না। বহু জায়গায় গেছি, বহু জায়গা।
কোথায় কোথায় খুঁজেছেন?
বহু জায়গায়, মানে সেসব জায়গার কথা কি বলবো, কলকাতা, শিয়ালদা, হাওড়া, তারপরে তারপরে
শিয়ালদার আর
এটা কি করেছে?
হ্যাঁ, ওখানে গেছে। তারপরে এই ওর নামটা কি বললো ওখানে, জায়গাটার নাম বললো?
বনগাঁ।
বনগাঁ, বসিরহাট।
বসিরহাট, বনগাঁ,
আর উত্তর দিনাজপুর, হ্যাঁ, কুচবিহার, এইসব জায়গায়, সব জায়গায় মানে
বাংলাদেশ,
নিজেরাই খোঁজ করছেন?
নিজেরাই খোঁজ করছি। কোনো প্রশাসন থেকে আমরা কোনো হেল্প এখনো পর্যন্ত পাইনি যে হ্যাঁ, এই পর্যন্ত।
আচ্ছা, ওটা একটা বলে ক্যানিং।
কি করতো ছেলে বাড়িতে?
ছেলে ওই ওই 5 নম্বর যেত, ওখানে দোকানে যেত, খাওয়া দাওয়া করতো, ঘোরাফেরা করতো।
কিছু করতো না, আমার কাছে 5 নম্বরে গেতো।
কথা তো বলতে পারে না।
কথা বলতে পারতো না?
না, কথা বলতে পারে না, কানেও শুনতে পায় না। হ্যাঁ, এইটাই সমস্যা, যার ফলে আমি খুব দুশ্চিন্তার মধ্যে প্রচুর টাকা খরচা করে দিয়েছি এধার ওধার। আমার ঘরের পরিস্থিতি তো আপনারা দেখছেন। হ্যাঁ, এখন ঠিক শেখ রমজান।
ছেলের কি নাম? বয়স?
বয়স 17-18।
থানায় ডায়েরি করেছিলেন কত তারিখ নাগাদ, কতদিন পরে ডায়েরি করেছিলেন?
ওটা করেছিলাম 6 তারিখে গেছে, 7 তারিখ, 8 তারিখে হয়েছে।
8 তারিখে ডায়েরি করার পর থেকে
আর ওরা কোনো ইয়ে করে না। তারপরে থানাতে যখন বরাবর এতে গেলাম, পরপর থানাতে জিজ্ঞাসা করলাম, বলছে আপনার নাম সাগর থানা থেকে কিছু এখনও মেসেজ আমাদের কাছে আসেনি। তারপরে আবার এখানে এসে আমাদের পঞ্চায়েত মেম্বার বা হরিদাকে নিয়ে, এদের নিয়ে যখন গেলাম, সামাদ তামাদকে নিয়ে যখন গেলাম, তখন বলছে হ্যাঁ আমি করেছি, কিন্তু তথাও কোনো খবর আমরা এখনও পর্যন্ত পাইনি। একবার এসেছিল পুলিশ আমার বাড়িতে, এসে বলছে তোমাদের ছেলে হারিয়ে যাবে, আমাদের মাথা ফাটছে নাকি, আমরা ছেলে ঠিক রাখতে পারো না, খুঁজে রাখতে পারো না, আমরা কোথায় যাব, কোথায় খুঁজবো, তোমাদের জন্য কি আমাদের ঘুম কামাই হয়ে যাবে, এরকম নানা রকম কথা বলেছে আমাদের থানায়, থানার এসে।
গঙ্গাসাগর কোস্টাল থানা।
থানা কোস্টাল। হ্যাঁ, আমি ছিলাম না, আমার স্ত্রী ছিল। হ্যাঁ, এখানে এসে বহু রকম এ করেছে। এই
কি নাম আপনার?
আমার নাম শেখ আব্দুল খালেক।
আপনার বাড়ি?
আমার বাড়ি গঙ্গাসাগর, থানা কোস্টাল।
গঙ্গাসাগর।
গঙ্গাসাগর।